নমস্কার বন্ধুরা, সকলকে পরিবার জানার স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, শিক্ষক শিক্ষিকাদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের অধীনে আনতেই হবে এবার। সরকারের উপর চাপ বাড়াতে বড়সড় পদক্ষেপ গ্রহণ করতে চলেছে শিক্ষক সংগঠনগুলি। আজ সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। এ রাজ্যে সরকারি কর্মী, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সর্বোপরি পঞ্চায়েত কর্মীদের জন্য হেলথ স্কিমের আওতায় আনা হয়েছে তাদের সকলকে। তবে স্কুল ও মাদ্রাসার শিক্ষক শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের জন্য তা একবারেই করা হয়নি। এ অবস্থায় অবিলম্বে health scheme সকল স্কুল শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য চালু হোক, এই দাবিতেই সরব হতে শুরু করেছে বিভিন্ন শিক্ষক সংগঠনগুলি। শিক্ষক এবং শিক্ষাকর্মীদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের অধীনে আনার দাবিতে আগামী সতেরোই ডিসেম্বর স্বাস্থ্য ভবন ও স্কুল শিক্ষা দপ্তরে বিক্ষোভ এবং ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। West bengal health scheme থেকে বঞ্চিত রাজ্যের স্কুল শিক্ষক ও শিক্ষাকর্মীরা জানিয়ে ক্ষোভের সৃষ্টি হয়েছে শিক্ষক মহলে। দীর্ঘদিন ধরে শিক্ষক মহলের একাংশ এবং শিক্ষক সংগঠনগুলির তরফ থেকে দাবি করা হচ্ছে যে বিদ্যালয় স্তরের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য পশ্চিমবঙ্গ হেলথ স্কিমের health scheme বরাদ্দ করতে হবে। শিক্ষক মহলের একাংশের অভিযোগ যে স্বাস্থ্য স্কিমের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকার দ্বিচারিতা করে শিক্ষক মহলকে ছোট করার চেষ্টা করছেন। অন্যান্য যে কোনো সরকারি কর্মচারী থেকে পদমর্যাদায় শিক্ষকরা অনেক উঁচু স্থানে, তারপরেও চলছে এক প্রকার বঞ্চনা। এই নিয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন যে সরকারি কর্মচারী, কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের অধীনে আনা হলেও স্কুল ও মাদ্রাসার শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য তা একবারে করা হয়নি। সমস্ত স্তরে স্কুল ও মাদ্রাসার শিক্ষক শিক্ষাকর্মীদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের অধীনে আনার দাবিতে আগামী সতেরোই ডিসেম্বর স্বাস্থ্য ভবন এবং স্কুল শিক্ষা দপ্তরে বিক্ষোভ এবং ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করেছি আমরা। এরপরেও আমরা nabanna তে মুখ্যমন্ত্রীর নিকট ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করব। সুতরাং বোঝাই যাচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকারের health scheme সেটা নিয়ে কিন্তু অনেকদিন ধরে আলোচনা চলছে, কিন্তু সরকারের তরফ থেকে কোনো সদর্থক পদক্ষেপ কিন্তু এখনো পর্যন্ত গ্রহণ করা হয়নি এবং রাজ্যের অন্যান্য সরকারি কর্মচারীদের জন্য এটা বরাদ্দ হলেও শিক্ষক শিক্ষিকাদের দিকে কিন্তু কোনো দৃষ্টিপাত এক্ষেত্রে করা হয়নি এবং সেক্ষেত্রেই ক্ষোভ ক্রমাগত জমে জমে এখন কিন্তু এক ব্যাপক আকার ধারণ করেছে এবং পরবর্তীকালে আগামী দিনে কি হতে চলেছে তা অবশ্যই সকলেই দেখতে পাবেন এবং চ্যানেলের মারফত জানতে পারবেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অপশন করে রাখবেন, ভিডিও লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।